আরে তা ল্যাংচা যে তোর সঙ্গে গেল, ওই মালটা কয়? সালা ওকে মাংসটা আনতে দিয়েছিলাম, আর আমি মশলা করে আনছিলাম, আর মারা মাংসটা রাস্তার ধারে রেখে মুততে গেছে, আর অমনি কুকুরে নিয়ে দৌড় মেরেছে।
এ মারা, তাহলে এখন আমাদের ফিস্টের কি হবে?
আরে ও নাকি বললো কাদের বাড়ি মুরগি আছে, তাই চুরি করতে গিয়েছে। মারা এখনো কাজের গাদা, গাড়িতে বক্স বাঁধতে হবে।
আরে পল্টুদা চলো আমরা বক্সটা বেঁধে রেডি করি গা, ও ততক্ষণ আসুক।
হ্যাঁ তাই চল, নে মদের পেটি দুটো তোল, চ দি গাড়ির দিকে চ। আরে ফুটো চ, বক্সটা গাড়িতে বাঁধি গা।
ও দাদু,
কি রে বুকাচোদা ফুটকে, বাঁধা হলো?
একদম মারা পল্টুদা একদম খিস্তি দেবে না, মারা তোমার বাবার খায় না।
নে নে নে, বন্ধুদের প্রথমে তো খাস।
হুম সুরে বাচ্চা, তুই খাস না আমার বোধ রে?
এই তো মারা মারা চলে এসেছে মুরগি। নে নে নে, আর দেরি করিস না, দেরি করিস না, বেরিয়ে পড় বেরিয়ে পড়। হ্যাঁ হ্যাঁ চলো মারা, ভ্যান আমি চালাচ্ছি, চলো।
হাই মারা, এ তুমি কি বলছো দাদু ভাই?
হ্যাঁ মারা আমি ঠিক বলছি। আমি বাইরে গাড়ি নিয়ে খেলা করছিলাম আর দেখলাম ল্যাংচা কাকা এলো, দিয়ে আমাদের মুরগিটাকে ধরে ছুটে নিয়ে চলে গেল।
নিয়ে যাচ্ছি দাঁড়া, সালার গাড় ভেঙে দিয়ে আসছি দাঁড়া। তার মানে ওই ফুটো ফিস্টি করছে, ওইখানেই নিয়ে গেছে। দাঁড়া যাচ্ছি দাঁড়া। মারা মাংস না কিনে চুরি করছে মুরগি, তাও আবার আমাদের মুরগিটা। বালের ফিস্টি করার দরকার কি? মারা যাচ্ছি দাঁড়া।
ঠিক আছে তাহলে তোর পেটি খোল, আমি ওইদিকে রান্নাটা চাপাই গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর মারা আমি গানটা লাগাই দি মজা নিয়ে বসি।
মারা ভাতটা ফুটে গেলেই মাংসটা চাপিয়ে দেবো। ব্যাস ব্যাস ওইদিকে শুরু হয়ে গিয়েছে। যাই মারা একটু নেচে আসি।
আরে পল্টুদা, রান্না কত দূর? এই তো এই তো ভাত ফুটছে ফুটছে, এরপরে মাংস চাপাবো। হ্যাঁ, ততক্ষণ একটু নেচে নি, দিয়ে মাংস চাপাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নাচাও মারা।
বেশ, তোরা নাচ, আমি তাহলে মাংসটা দেখি গা, চাপাই গা এবার।
হ্যাঁ হ্যাঁ মারা, যাও যাও।
D J R D Remix.
মাইকে শব্দ পাচ্ছি, তার মানে শালারাই এই জঙ্গলে ফিস্টি করছে। দাঁড়া লাউড়া, করাচ্ছি ফিস্টি।
কি গো পল্টুদা, রান্না কত দূর হলো?
আর হয়ে এসেছে, আর পাঁচ মিনিট সিদ্ধ করব তাহলেই হয়ে যাবে। মানে বস, পাশে বস।
ওই শালা শুয়োরের বাচ্চাগুলো, তোরা আমার মুরগি চুরি করে নে ফিস্টি করছিস? শালা ল্যাওড়া চোদা, নিজের বাড়ি থেকে মুরগি চুরি করে এনে ফিস্টি করতে তোর লজ্জা করলো না পাটা?
আ,
আর শালা ল্যাংচা, মারা মুরগিটা তুই চুরি করছিস নয়? দাঁড়া শুয়োরের বাচ্চা,
আ।
শালারা ফিস্টি খাবি? এবার তোরা বাল খা।